সাত বছরের নাবালিকা যৌন নির্যাতনের অভিযোগ পাঁচ বছরের কারাদণ্ড সাজা ঘোষণা হলো আজ হলদিয়া মহকুমার আদালতে। চিপসের প্রলোভন দেখিয়ে সাত বছরের এক নাবালিকাকে এক দোকানদার যৌন নির্যাতন করে এবং গোপনাঙ্গে হাত দেয়। সেই ঘটনায় হলদিয়া মহ- মহিলা থানা অভিযোগ দায়ের হয়। ওই দোকানদারের নাম সঞ্জীব দাস, তাকে গ্রেপ্তার করা হয় এবং হলদিয়া আদালতে মামলা চলেছিল। আজ ছয়ই ডিসেম্বর শুক্রবার হলদিয়া আদালতে সাজা ঘোষণা হয়। পাঁচ বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা রায় দিল হলদিয়া মহকুমার আদালত। সরকারি আইনজীবী অরবিন্দ মাইতি তিনি জানান, গত ছাব্বিশে এপ্রিল দু হাজার বাইশ সালের সন্ধ্যায় হলদিয়া মহিলা থানার অন্তর্গত শালুকখালী এলাকায় সাত বছরের এক নাবালিকা দোকানে গিয়েছিল। ওই দোকানদার চিপসের প্রলোভন দেখিয়ে যৌন নির্যাতন করে এবং গোপনাঙ্গে হাত দেয়। হলদিয়া মহিলা থানার অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে ওই দোকানদার সঞ্জীব দাসকে হলদিয়া পুলিশ শালুকখালী এলাকা থেকে গ্রেপ্তার করে। এই মামলায় নজনের সাক্ষ্য গ্রহণ করা হয়। আজ ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ হলদিয়া মহকুমার আদালতে বিচারক অঞ্জন কুমার সরকার পাঁচ বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা রায় দেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কি ঘটনা ঘটেছিল?
ঘটেছিল গত ইংরেজির তেরো সাত দু হাজার একুশ তারিখে সুতাহাটা থানার অন্তর্গত শালুকখালী গ্রামে এক দোকানদার সঞ্জীব দাস, সে একটা নাবালিকা মেয়েকে প্রলোভন দেখিয়ে তার দোকানে ডাকে, চিপস দেবে বলে অজুহাতে তাকে ডাকে, ডেকে তার প্রতি খারাপ ব্যবহার করেছে, তার গোপনাঙ্গে হাত দিয়েছে।
কিসের ঘটনা? কখন নাগাদ এই ঘটনাটা ঘটেছিল?
সন্ধ্যা নাগাদ।
কোথায় অভিযোগ দায়ের?
হলদিয়া ওমেন পিএসে অভিযোগ করে।
তারপরে কি হলো?
তারপরে পুলিশ যথাযথ তদন্ত করে, তদন্ত হয়ে চার্জশিট গঠন হয়। পরে মাননীয় আদালত নজন সাক্ষী সাক্ষ্য শুনে অদ্য ছয় বারো দু হাজার চব্বিশ তারিখে আসামির পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা করে দেবে।
পুনরায় বিচারপতি কে ছিলেন?
বিচারপতি অঞ্জন কুমার সরকার।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ মাইতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।